ইনফিনিক্স বাজেট সেগমেন্টের গেমটাই বদলে দিয়েছে। আজকে আমাদের হাতে এসেছে ইনফিনিক্স হট 50 প্রো, আর এর ইউজার এক্সপিরিয়েন্স নিয়েই আজকে আমরা কথা বলবো। বাংলাদেশে ইনফিনিক্স বাজেট সেগমেন্টে একটি নতুন মাইলস্টোন তৈরি করেছে এই হট 50 প্রো দিয়ে, যেখানে আপনি এর দাম বলেন, ডিজাইন বলেন অথবা স্পেসিফিকেশন বলেন, সব দিক দিয়ে এটি একটি নতুন মাইলফলক তৈরি করেছে। তো চলুন দেখা যাক 18,999 টাকায় এটি আমাদের কি অফার করছে। মোবাইলটি বাংলাদেশ মার্কেটে ব্ল্যাক, পার্পেল, ব্লু এবং গ্রে কালারে রিলিজ হয়েছে। মোবাইলটি হাতে নিলেই বুঝতে পারবেন মোবাইলটির ওয়েট ব্যালেন্স এবং স্লিম ফর্ম ফ্যাক্টর কতটা অসাধারণ করে তুলেছে এর ইন হ্যান্ড ফিলটাকে। এবার সামনের দিকে আসা যাক। এখানে আমরা পাচ্ছি 6.78 ইঞ্চির ফুল HD plus 120 hertz refresh রেটের একটি অ্যামোলেড ডিসপ্লে, যার টাচ স্যাম্পলিং রেট 1500 হার্টজ, যা গেমিংয়ে খুব হেল্পফুল হবে বলে আমি মনে করি। মোবাইলটির ডিসপ্লে টু বডি রেশিও 91.7%, যার পিক ব্রাইটনেস 1800 নিট, যা সূর্যের কড়া আলোতেও ডিসপ্লেটিকে খুব সুন্দর করে ভিজিবল করে তুলেছে। ডুয়েল স্টেরিও স্পিকার, যা আমার কাছে লাউড মনে হয়েছে, কিন্তু ফুল ভলিউমে সাউন্ডটা একটু ডিস্টর্ট হয়ে যায়। বেসের চেয়ে ট্রেবলটা আমার কাছে বেশি মনে হয়েছে। আপনারা নিজেরাই শুনে দেখুন, একটি ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। পারফরমেন্সের জন্য আমরা এখানে চিপসেট হিসেবে পেয়েছি 6 ন্যানোমিটার আর্কিটেকচারের Helio G100 processor, যার জিপিইউ হিসাবে আমরা পেয়েছি মালি G57। এখানে র্যাম হিসাবে আমরা পেয়েছি LPDDR4 এর 8 GB RAM এবং স্টোরেজ হিসাবে পেয়েছি UFS 3.1 128 GB storage. পারফরমেন্সে এর Antutu score ছিল 4,30,000 প্লাস। গিকবেঞ্চ 6 আমরা ট্রাই করেছি, যার সিঙ্গেল কোর পারফরমেন্স ছিল 740 এবং মাল্টি কোরে আমরা স্কোর পেয়েছি 2000 প্লাস, যা আমি মনে করি ডিসেন্ট এবং এর পারফরমেন্সে আমি কোনো ঘাটতি দেখতে পাচ্ছি না। এই মোবাইলটির গেমিং পারফরমেন্স টেস্ট করার জন্য আমরা PUBG open করেছিলাম। পাবজিতে আমরা smooth plus ultra frame rate পেয়েছি, সব সময় 40 FPS ধরে রাখতে পেরেছিল, তেমন কোনো হিটিং ইস্যু আমরা এখানে পাইনি। সেকেন্ড গেম আমরা Ashphalt 9 এখানে ট্রাই করেছিলাম, যার গ্রাফিক্স আমার কাছে অসাধারণ লেগেছে। কোনো ইন্টেন্স মুমেন্টেও আমরা ফ্রেম ড্রপের দেখা পাইনি।
ফ্রি ফায়ার গেমটি আমাদের কাছে অসাধারণ লেগেছে, কারণ এই মোবাইলটি থেকে ফ্রি ফায়ারে আমরা অসাধারণ গেম প্লে উপভোগ করতে পেরেছি। এখানে কোনো ফ্রেম ড্রপ ছিল না এবং এর 1500 যে টাচ স্যাম্পলিং রেট আছে তা আমরা খুব ভালোভাবে ফিল করতে পেরেছি এই ফ্রি ফায়ার গেম প্লে থেকে। তো অবশ্যই বাজেট রেঞ্জে এই মোবাইলটি ফ্রি ফায়ার গেমিংয়ের জন্য রিকমেন্ডেড থাকবে আমার পক্ষ থেকে। ক্যামেরাতে এই মোবাইলটিতে Infinix দিয়েছে এসকে হাইনিক্সের হাই 5022Q, যা একটি 50 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর এবং এর অ্যাপারচার 1.6, এবং সামনের দিকে দিয়েছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি শুটার। তো চলুন এটা দিয়ে তোলা কিছু ছবি আমরা দেখে নেই। মোবাইলটিতে সাইড টগল নামের একটি অপশন আছে, যেখান থেকে আপনি বিভিন্ন অ্যাপস ফ্লটিং উইন্ডো আকারে চালাতে পারবেন। এর মধ্যে ইউটিউবটি ব্যবহার আমার খুব কনভিনিয়েন্ট লেগেছে, যা আপনি ফ্লটিং উইন্ডো আকারে চালাতে পারবেন, যা ইউটিউব প্রিমিয়াম ছাড়া আপনি দেখবেন না। এই মোবাইলটি দিয়ে আপনি কল রেকর্ড করতে পারবেন, অপর প্রান্তে কিছু নোটিসই করতে পারবে না। এছাড়াও এখানে রয়েছে ডাইনামিক আইল্যান্ড, যেখানে আপনি বিভিন্ন নোটিফিকেশন আইফোন টাইপের কিছুটা ভাইব দিবে আপনাকে। এছাড়াও মোবাইলটিতে দেওয়া হয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটি হিউজ ব্যাটারি, যা পাওয়ার আপ করার জন্য দেওয়া হয়েছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার, যা দিয়ে মোবাইলটি চার্জ হতে 60 মিনিট পর্যন্ত টাইম লাগছিল।
এই ছিল আমার হাতে থাকা ইনফিনিক্স হট 50 প্রো মোবাইলটি, যার একটি ছোট্ট রিভিউ আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। সিম্পল রিভিউয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো সাজেশন থাকলে তা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।